তো গাইস এবার ধান ঝাড়া হচ্ছে।
তো গাইস গাদা থেকে এখন ধান নামাবো, এপাশে ঝাঁপ দিব, যা ঝাঁপ মেরে দিয়েছি খড় গাদা থেকে।
এটা কি হলো? হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন 8টা বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো ধান উড়ানো আরম্ভ হয়ে গেছে, চলো তোমরাকে দেখাই।
এপাশে দেখো এই যে এখানে ধানগুলো রাখা আছে, ধানগুলো কুলাই কুলাই নিয়ে যাচ্ছে আর উড়াচ্ছে। এপাশে দেখো উপর থেকে আস্তে আস্তে ছাড়ছে, নিচে হয়ে যাচ্ছে আর বাতাসে উড়িয়ে দিচ্ছে। জবরাগুলো ধানগুলো রয়ে যাচ্ছে, জবরাগুলো সেরে যাচ্ছে। এপাশে দেখো ধুলোগুলো সেরে যাচ্ছে আর ধানগুলো নিচে রয়ে যাচ্ছে। তো গাইস আমি এখন লেগে দেবো ধানগুলো। এপাশে দেখো ধানগুলো নিয়ে নিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হবে। এপাশে আমি একটু তক্ত বসে একটু ঘুমিয়ে নিলাম, ঘুম পাচ্ছিল, আলিশ ভাঙ নিলাম, আ করে আলিশ ভেঙে নিলাম। তো গাইস দেখো এই পাশে এখন উড়ানো হচ্ছে, এই উড়ানো হয়ে গেলে তারপর বস্তায় ভরবে। এগুলো অনেকগুলো জড়ো হয়ে গেলে তারপরে আরও এই বস্তাগুলো দেখো এই পাশে বস্তায় ইয়ে জড়ো করে রাখা হয়েছে, বস্তাগুলো ভিতর করা হচ্ছে। এই পাশে এখন উড়ানো। তো গাইস এখন আমি দিচ্ছিলাম, আমি এখন এসেছি এদিকে, এখন লেগলো আর দেখি এরকম করে নিয়ে নিয়ে লেগে দিচ্ছে।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
গাইস আরও ধান দেওয়া হচ্ছে, আরও ধান ঝাড়া হবে, উড়ানো হয়ে গেছে।
এপাশে দেখো ধান দেওয়া হয়ে গেছে মেশিনের কাছে। এই যে এই পাশে ধানগুলো আছে, এখান থেকে নিয়ে নিয়ে এই পাশে দিচ্ছি। এবার দেখো আমি আরও ধান নামাচ্ছি এখন, এই পাশে ফোনটা রেখে দিলাম। ধানগুলো এখন নামাই, তারপর সে মেশিনের কাছে দেখবো। এই পাশে নামানো হয়ে গেছে, এই যে নিচের ধানগুলো এখন নিয়ে যাবো মেশিনের কাছে। এই দেখো নিয়ে দিয়েছি, এখন ঝাড়ছে এখন দেখো।
তো গাইস আমি এখন ধান ঝাড়বো, চলো।
চলো।
हमारे यहाँ ऐसा ही होता है।
তো গাইস এবার ধান ঝাড়া হচ্ছে, আমি একটু এদিকে এসেছি, তোমাকে দেখাচ্ছি। এখন ধান নামাচ্ছিলাম।
তো গাইস এবার দেখো ধান ঝাড়ছিলাম, ধান ঝাড়া এখন বন্ধ থাকবে, এখন স্নান করতে যাব, চলো।
তো গাইস স্নান করা হয়ে গেছে, এখন আরও লেগে যাব ধান ঝাড়তে, মানে আরও ধান দিয়ে লেগে লেগে দিব, ঝাড়বে, আমিও ঝাড়বো, চলো তাহলে। অতক্ষণ ধান ঝাড়া হচ্ছিল, আমি ধান লেগে লেগে দিচ্ছিলাম, আমিও ঝাড়ছিলাম, এখনও যাবো, চলো।
তো গাইস আমি এখন ধান ঝাড়বো। এই পাশে দেখো নিয়ে যাচ্ছি তোমাদেরকে, দেখি দেখি ধান ঝাড়াও হচ্ছে আর খড় কাদা দেওয়া হচ্ছে। এই পাশে দেখো আর বেশি ধান নেই, আর কালকে দিনটা হলে হয়ে যাবে ধান ঝাড়া। চলো তাহলে আমি আমার ধান ঝাড়ে লেগে যাই, তাহলে তাড়াতাড়ি হবে। চলো সেই পাশে কাদা দেওয়া হচ্ছে। গাইস ধান ঝাড়তে লেগে গেছি। এই পাশে দেখো আমি এখন ধান ঝাড়ুছি। ঝাড়বো, এই দেখো এখন ঝাড়বো। চলো তাহলে ঝাড়া যাক, তাহলে ভিডিওটা এখন বন্ধ করি, ঝেড়ে নিয়ে তারপর আর কথা হবে তোমার সাথে। তো গাইস দেখো আমি এখন সেই খড়গুলোর উপরে বসে আছি। এই পাশে দেখো গাদা দেওয়া হচ্ছে। আমি এখান ধান আনতে এসেছি, যে ধানের উপরে এখন ধান নিয়ে যাবো আরো ঝাড়।
ये क्या चल रहा है शमशेर सिंह जी? देखते जाओ बस।
मजाक कर रहा था।
A few moments later.
Guys 6টা বাজছে। আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.